वक्त बदलना है।
তো হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বেসিক্যালি গাইস, আমার গতদিন সাতশো সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে। তো আপনারা এরকম পাশে আছেন বলে আমার সাতশো সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে। তো আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা এরকম আমাকে সাপোর্ট করে যাবেন, আমি ইনশাল্লাহ ওয়ান কে ডান করব আর এরকম সুন্দর সুন্দর ভিডিও আপনাদের উপহার দিব। আর আপনারা এই চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো গাইস, এই সাতশো সাবস্ক্রাইবার উপলক্ষে আমরা কি আয়োজন করছি, তো চলো দেখে আসি বেশি কথা না বলে। তো গাইস, এখন আমরা বাসা থেকে বের হয়ে এখন আমরা যাব বাজারে। বাজারে যেয়ে কেক কিনবো, কারণ সাতশো সাবস্ক্রাইবার স্পেশাল কিছু তো করার দরকার। তো আমরা ভাবছি যে আমরা কেক কিনে ছোট্ট একটা আয়োজন করব। তো আমাদের বন্ধুদের সাথে এখন যাব বাজারে। বাজারে যে আমরা দেখবো কোন কেকটা ভালো লাগে, সেই কেকটা নিয়ে চলে আসবো। তো গাইস, তোমাদের একটা কথা বলি, আমাদের টেলিগ্রামে জয়েন হতে পারো। টেলিগ্রামে আমাদের সাতশো সাবস্ক্রাইবার স্পেশাল ডায়মন্ড গিভওয়ে করা হচ্ছে। তোমরা যারা যারা নিতে চাও অবশ্যই টেলিগ্রামে জয়েন্ট হও। তো এ দেখো কেক কোনগুলো পছন্দ হয়, মানে বহুত কেক আছে, তোমাদের কোনটা পছন্দ হয় অবশ্যই কমেন্টে জানাবো। তো আমাদের এই কমলা কালার কেকটা পছন্দ হয়েছে, তো তোমাদের কোনটা পছন্দ হয় অবশ্যই কমেন্টে জানাবা। তো উপরে কেক দাম একটু বেশি ছিল আর নিচেরগুলো ছিল একটু কম। আর গাইস, আমাদের এই কমলা কালার কেকটা নিয়ে এখন ডিজাইন করতে দিছি, কারণ লেখা তো লাগবে সাতশো সাবস্ক্রাইবার। তো গাইস, এখন আমরা কেকটা প্যাকিং করে নিব, প্যাকিং করে চলে যাবো বাসায়। তো উনি কেকটা দেখাচ্ছিল যে কীরকম হয়েছে, তো আমি ক্যামেরা ধরছিলাম বলেই কেকটা দেখাচ্ছিল। তো গাইস, একটা ম্যাজিক দেখবা, দেখো এখনই আমার কেকটা হাতে চলে আসবে, বুম। তো গাইস, অনেক দুষ্টামি ফাইজলামি করলাম। তো এখন বাসায় চলে যাই, কারণ মেলা রাত হয়ে গিয়েছে। তো এখন আমরা বাসায় যেয়ে কেকটা কাটবো। আর এই যে আমার ফ্রেন্ড, তো চলো এখন আমরা বাসায় চলে যাই। তো গাইস, এখন আমরা বাসায় চলে এসেছি। তো এখন কেকটা রাখবো। তো গাইস, আমার একটা বন্ধু আছে, একটু মজা করে বেশি, তো দেখো কিরকম কি করে।
না
তুই সামনে
আর এটা ঢোকে না কি? তুই কাজ করা যাচ্ছে না, শুয়ে রইছ নবাব।
লাথি মার, লাথি মার।
কাজ করতেছে না, দিচ্ছে না, তুই কি করছিস? তুই তো খালি বসাচ্ছিস, তুই কোনো কাজ তোর কোনো কাজের মধ্যে পড়েনি। ধর
কাজের মধ্যে পড়ে না।
গাইস, ওরা যা করতেছিল আমার তো মানে হাসিতে পেট ব্যথা হয়ে যাচ্ছিল। তো তোমরা তো দেখছো যে ওরা কি করতেছিল। এই যে আমাদের কতগুলো ক্যামেরাম্যান মানে ভিডিও করতেছে, মানে সেলিব্রিটি তো কি বলবো আর।
আচ্ছা।
তো গাইস, এখন আমরা কেকটা কাটবো। তো দেখো কেক কাটার সময় কি হয়।
না, আমার হাত দিতে দে।
এই হ্যাপি বার্থডে সাতশোতে।
হ্যাপি বার্থডে সাতশো কে।
কন্ট্রোল।
চিল্লা।
কি রে ভাই, আমরা সাতশো কে সাতশো কে করতেছিলাম কেন? আমার তো সাতশো সাবস্ক্রাইবার হয়েছে। তো যাই হোক, তোমরা বাদ দাও, তোমরা একটু ম্যানেজ করে নিও। তো এখন আমরা কেক কাটা হয়ে গিয়েছে, এখন আমরা কেকটা খাওয়াবো। তো ফার্স্টে শান্তরে খাওয়াবো, তো শান্তরে খাওয়াবো। তো দেখো মানে কেক খাওয়াচ্ছিও না খাওয়াও মানে ছবি তোলার জন্য ব্যস্ত হয়ে গেছে। এ আলিফ খাওয়াচ্ছে, আলিফ রে, তারপর মগাসিয়া, রোহান নাইন এক্স, তোমরা তো চেনো মনে হয় অবশ্যই। তারপর সজীব রে খাওয়াচ্ছি, তারপরে পোলা পাইন আছে দুইটা, পোলা পাইন রে খাওয়াচ্ছি। তো এই পাশে একটা আমার বোন, তাই ফেসটা একটু রিমুভ করে দিলাম। তো গাইস এবার আমি নিজে খেয়ে ফেলা দিচ্ছি। তো গাইস এই যে সেই রোহান নাইন এক্স, দেখো দেখো দেখো, দেখতে পাচ্ছ চেহারা কত সুন্দর। তো গাইস ফেস তো দেখতে পারবা না, ফেস দেখতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে।
তো গাইস তোমাদের অনেক সাপোর্টে আমার সাতশো সাবস্ক্রাইব কমপ্লিট। তো তোমরা দোয়া করো আমরা যেন ওয়ান কে হিট করতে পারি। তো গাইস তোমাদের কে কি বলবো, তোমরা অনেক সাপোর্ট দেখাইছো আর আমাদের পাশে থাকছো, তো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর গাইস সবাই ভালো থাকবেন আর নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন। সবাই ভালো থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।